সবজি বা মাছ মাংস দিয়ে খানিকটা ভাত মেখে খাওয়া শুরু করেন অধিকাংশ মানুষ। তবে চিকিৎসকরা পরামর্শ দেন, ভাত খাওয়ার সময় ভাত যেন প্রথমে না খাওয়া হয়। কেন এমনটা বলা হয়? সুস্থ থাকতে ভাতের পরিমাণ যে কমিয়ে দেওয়া প্রয়োজন, এ কথা অনেকেরই জানা। তবে ভাতের পরিমাণ নিয়ন্ত্রণের চেষ্টার চেয়েও গুরুত্বপূর্ণ হলো ভাত খেতে বসে শুরুতেই ভাত না খাওয়া। বিষয়টা মানতে পারলে ওজন নিয়ন্ত্রণ সহজ হয়, দীর্ঘমেয়াদী বিভিন্ন রোগের ঝুঁকিও কমে। সহজভাবে বিষয়টা বুঝিয়ে দিলেন স্কয়ার হাসপাতাল লিমিটেডের মেডিসিন বিভাগের associate consultant doctor Tasnova Mahin. ভাত দিয়ে শুরু করলে ভাতের সঙ্গে খানিকটা ভর্তা, সবজি, মাছ বা মাংস যা কিছুই মেখে নেওয়া হোক না কেন, ভাতটা বেশ দ্রুতই হজম হয়ে যায়। রসনার তৃপ্তির সঙ্গে যে হরমোনের সম্পর্ক আছে, ভাত দিয়ে খাওয়া শুরু করলে তার নিঃসরণ হতে দেরি হয়, অর্থাৎ সহজে ক্ষুধা মেটে না, অল্পতেই খাওয়া থামানো মুশকিল হয়ে দাঁড়ায়। বরং অনেকটা খাওয়ার পরও আমাদের মন চায় আরও দু এক চামচ ভাত নিতে। হজম প্রক্রিয়ার ভাতের শর্করা ভেঙে তৈরি হয় গ্লুকোজ। এই গ্লুকোজ চলে আসে আমাদের রক্তে। আবার এই গ্লুকোজ অনায়াসেই আমাদের দেহের বিভিন্ন অংশে মেদ হিসেবে জমতে শুরু করে। এদিকে রক্তের গ্লুকোজ কমে গেলেই আমাদের ক্ষুধা পায়, ফলে ভাত খাওয়ার কিছু সময় পরই আমাদের আরও কিছু খেতে ইচ্ছা করে।